ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিও প্রসঙ্গ আমি তুলে ধরার চেষ্টা করছি, যে অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে তাদের গতি কি হয়। তো আজকের ভাগবত তত্ত্ব তো আমরা আজকে আলোচনা করব। সবাইকে অনুরোধ করব আমরা মন দিয়ে আস্বাদন করব, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের ভিডিও দেখে সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করব বন্ধুগণ, যদি চ্যানেলের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো এখানে ভাগবত তত্ত্বের যে প্রথম পরিচ্ছেদ সেটি হচ্ছে রাজা পরীক্ষিত কি করে কি করে মৃত্যুর দিকে এক একদিন দুদিন করতে করতে নিজের জীবনকে অতিবাহিত করেছিলেন। কেনই বা করেছিলেন, তিনি কেন বা এমন করে সহ্য করলেন, কি হয়েছিল? তো চলুন, তো বাবা আমরা ভাগবতে শ্রবণ করেছি যে রাজা পরীক্ষিত একদিন কি করেছিলেন, গিয়েছিলেন বনাগমনে মৃগয়াতে। আসবার পথে দেখছেন যে একজন তারই মতো ভদ্রলোক। রাজা পরীক্ষিত তো মহারাজ, তিনি একজন রাজন, আরো একজন রাজন দেখতে বলবান, অতীব সুন্দর এক মহাপুরুষ। সে কি করছে? সে কিনা অত্যাচার করছে কার উপর? না গাভী মাতার উপর। একটি গাভী মাতাকে এত জোরে জোরে প্রহার করছে, গাভী মাতার শরীরটা দিয়ে রক্ত ঝরঝর করে পড়ছে। তবু রাজা পরীক্ষিত অবাক হয়ে গেল, কি দেখতে মনে হচ্ছে রাজা। তো রাজার ধর্ম কি? রাজার ধর্ম সবাইকে সুখ দান করা, তাই না?
ধর্ম মতে চলা। যদি আমি রাজা হই, আমি যদি লোককে সুখ না দিতে পারি, আমি যদি ধর্মের মধ্যে দিয়ে না চলতে পারি, তাহলে আমার প্রজাগণ তো তাহাই শিখবে। তো রাজা পরীক্ষিত কি করলেন, একটু থমকে দাঁড়িয়ে গেলেন, এক পা দু পা করে এগোতে থাকলেন। গিয়ে সামনে গিয়ে বলছে, এ কি আশ্চর্য ঘটনা, আপনি কি করছেন, আপনি কোথা থেকে এসেছেন? সেই লোকটা এমন আশ্চর্য ঘটনা ঘটাচ্ছিল যে গাভীটাকে প্রহার করছে, গাভীর শরীর থেকে রক্ত বেরোচ্ছে, আর সে যেন অট্টহাস্য করছে, তাতে যেন আনন্দ উপভোগ করছে। তো রাজা পরীক্ষিত বলছে, হ্যাঁ তুমি গাভী মাতা, যেই মায়ের পরে গাভীর স্থান, মা যদি স্তন্যদুগ্ধ দিয়ে না বড় করতে পারে, তাহলে গাভীর দুগ্ধ পান করে সন্তানরা বড় হয়, আমরা গাভীকে পূজা করি, আপনি কেন এমন করে প্রহার করছেন? আবার দেখছি তার কত কষ্ট হচ্ছে, শরীর দিয়ে রক্ত ঝরছে, রুধি ঝরছে, সে হাম্বা হাম্বা করে চিৎকার করছে, কেন এমন করে মারছেন? তার কেউ নেই বাঁচাবার মতো তার জন্য, কিন্তু আমার এরিয়াতে, আমার রাজ্যে এইরকম অবিচার আমি সহ্য করি না। এখন আপনাকে আমি কিন্তু কি করব, শাস্তি দিব। আপনি কে? বলছে আমি আমি হলাম কলিরাজ। কেন এসেছেন, কোথা থেকে এসেছেন? আমি আমি এই ভূমণ্ডলে আবির্ভূত হয়েছি। তো কলির প্রভাবে কি হলো, অন্যায় নেমে এলো। ওই অন্যায় কি করলো রাজা পরীক্ষিত বলছে, তুমি এই যে অন্যায়টা করেছো, যার জন্য তোমাকে আমি অভিশাপ করব, তোমাকে এখান থেকে আমি দেশ ছাড়া করব। সঙ্গে সঙ্গে কি করলেন, ওই পরীক্ষিত রাজ চরণ ধরে বসে গেলেন। রাজন, হে রাজন, আমার অপরাধ আপনি ক্ষমা করুন, কারণ একটা হাতের পাঁচটা আঙ্গুল থাকে, সবাই তো আর সমান থাকে না। আপনি তো রাজা, আমিও তো ধরুন আপনার প্রজার মতো। তাহলে যদি রাজার কাছে কোনো প্রজা যদি অপরাধ করে যায়, তাকে কি দেশ ছাড়া করবেন? তার জন্য কি অন্য কোনো শাস্তি বিধান নেই? মহারাজ পরীক্ষিত মনে মনে চিন্তা করলেন, কথাটা ঠিকই, অন্যায় করলেও আমি তো রাজা, প্রজাদের অন্যায় কিছুটা সহ্যও করতে হবে। তো বলছে, বেশ, তোমাকে তাহলে আমি দেশ ছাড়া করব না, তোমাকে পাঁচটা জায়গায় আমি স্থানান্তরিত করে দিলাম। কোথায় কোথায়? যেখানে বাবা নারীর উপর তো অত্যাচার হবে, এক নাম্বার। দুই নাম্বার কি, যেখানে খুন খারাপি হবে, পুরুষরা নেশাগ্রস্ত হবে। আর কি বাবা, আর যেখানে সন্ধ্যাবেলা আহার বিহার অত্যাচার, গন্ডগোল, বাড়িতে ঝগড়া। আর কি বললেন, মদ মাংসের মধ্যে তো আছেই। আর কি বলছে, মার্ডার, কাউকে তুমি মেরে দিলে, সেই রকম জায়গায়। তো চারটা জায়গায় যখন দিয়ে দিল, তো কলিরাজ বলছে, এই মাত্র এই চারটাই জায়গা আমার জন্য, আর কোনো জায়গায় নয়। বলছে তবে কোথায়? বলছে সোনাও তো ছিল, সোনার মধ্যে আমাকে রাখতে পারতে না।
সঙ্গে সঙ্গে রাজা বলছে, ঠিকই তো, যে ভক্তরা বেশি সোনা দানা পরে, গয়নাগাটি পরে, তাদের মনের মধ্যে অহংকারের সৃষ্টি হয়, তো সেখানে তুমি যাই আশ্রয় নিতে পারো। এই যে রাজা পরীক্ষিতের ভুল হয়ে গেল। তো বাবা, অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে, সেও সমান পরিমাণের অপরাধী হয়। এই অপরাধের ফল ভোগ করতে হলো রাজা পরীক্ষিতকে। কেমন করে? রাজা পরীক্ষিত অজান্তেই দাদু দুর্যোধনের ওই সোনার মোটুকটা পরে ওই মৃগয়াতে গিয়েছেন। ছটপট করছে তৃষ্ণায়, যেই না সোনাটা পড়েছে রাজা পরীক্ষিত তো ওই কলিরাজকে সেই আশীর্বাদটা দিয়েছিলেন, সোনার সঙ্গে সঙ্গে শট করে ঢুকে গেল, মাথাটা বিগড়ে গেল বাবা। আর মাথাটা বিগড়ে যাবার সঙ্গে সঙ্গে যখনই ছটপট করছে, জল জল চিৎকার করছে, বুকটা যেন জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে প্রখর রোদ্দুতাপে। সামনেই দৌড়াতে দৌড়াতে দেখলো সমী সেই সিং তোমার হচ্ছে শৃঙ্গি ঋষির আশ্রম, সেখানে গিয়েই ডাকছে, ওগো শোনো না, আমাকে একটু জল দান করো না, আমার একটু প্রাণটা রক্ষা করো না। বারবার ডাকছে, বারবার ডাকছে, বারবার ডাকছে, বলছে আমার প্রাণটা যে ফেটে যাচ্ছে, একটু কিছু করুন না। কিছুতেই সেই ঋষি মশাই সাড়া দিলেন না। কেন? তিনি তো ভগবানের সঙ্গে লিপ্ত হয়ে আছেন, তিনি তো ধ্যানমগ্ন হয়ে আছেন। সে রাজা পরীক্ষিত ভাবলো, না না, এমন করে হবে না, অত্যাচার করতে হবে। কেন? কলির প্রভাবে এমন অত্যাচার, কিন্তু মাথাটা বিগড়ে গেল ধর্মরাজ। ধর্মরাজ যে যুধিষ্ঠির, তার নাতনি রাজা পরীক্ষিতের। কেন? ওই সোনার মধ্যে কলি প্রবেশ করেছে। আর সঙ্গে সঙ্গে একটা মৃত সর্প নিয়ে সঙ্গে সঙ্গে বান ছুড়ে দিল, গলার মধ্যে পড়ে গেল। দৌড়াতে দৌড়াতে ছেলেরা ঋষিপুত্র দৌড়ে যায়, বলছে যে শোনো সমিত কুমার, তোমার পিতাকে একজন রাজন এইভাবে অত্যাচার করেছে। বলছে একে দেখো, ওই সমিত কুমার কিন্তু আশ্চর্য ধরনের একটা ছেলে ছিল, সে ছোট নয়, ছোট হলেও তার জ্ঞানটা অনেক বেশি ছিল। সে এমন একটা ঋষিপুত্র, তো যদি বাবা পিতা মাতা যদি ভক্ত হয়, পিতা মাতা যদি ভজন সাধনে পটু পটু হয়, তার সন্তানও কিন্তু তদ্রূপ আচার আচরণ পায়। তো সন্তান যারা, আমি বেশি কথা বলতে যাবো না, যাক। তো সমিত কুমার যেটা বলতো সেটাই হয়ে যেত, সেটাই ফলে যেত। তো ঋষিপুত্ররা জানতো। ছুটতে ছুটতে এসে দেখছে রাজা পরীক্ষিত সেখানে নেই। সঙ্গে সঙ্গে বলছে, রাজন, তুমি যে অপরাধ করেছো তার কোনো ক্ষমা নেই, তোমাকে আমি অভিশাপ করলাম, এই যে সাত দিবসের মধ্যে তোমার মৃত্যু হবে, সাত দিবসের মধ্যে মৃত্যু হবে। একজন ঋষিপুত্র ছুটতে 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 রাধা রাজার পিছন দিকে ছুটতে ছুটতে গিয়ে বলছে, রাজন, আপনাকে তো রাজা, আপনি রাজামশাই, যে অন্যায়টা আপনি করে এসেছেন, ওই সমিত কুমার আপনাকে কিন্তু অভিশাপ করেছে, এই সাত দিনের মধ্যে আপনার মৃত্যু হবে। দেখুন, এখানেও একটা ভুল হয়ে গেল।
শুনে রাজা পরীক্ষিত একটু বিস্ময় বোধ করলেন না, বিস্মিত হলেন না। বিস্মিত হলেন না কেন? সেখানে যখনই ছিল তো রাজা পরীক্ষিত কিন্তু ইচ্ছা করলেই, সে তো রাজা, সে তো কিছু করে তার চরণে পড়ে সে কিন্তু যদি একটু আনয় বিনয় করতো সেখান থেকে তাকে মুক্তিও দিতে পারতো, কিন্তু রাজা পরীক্ষিত সেটা করলো না। বলছে আমি রাজা, আমি যদি ওই অন্যায়ের প্রতিবাদ যদি করতে যাই বা আমি যে অন্যায় করেছি, যে রাজমুকুটটা খুলে দিল, সঙ্গে সঙ্গে তার মনে পড়ে গেল এ কি করলাম আমি, এত বড় একটা অন্যায় করে ফেললাম, এই অন্যায়ের তো ক্ষমা হয় না। তো আমি যে কেউ যদি অন্যায় করে তাকে আমি শাস্তি দিই, কিন্তু আমি যে এখন অন্যায় করেছি আমাকে কে শাস্তি দেবে? তাহলে আমার অন্যায়টা আমার মাথা পিতে নিতে হবে। সঙ্গে সঙ্গে বলছে ঋষি কুমারের যে অভিশাপ সেটা যেন আমার মধ্যে ফলে। আশ্চর্য ঘটনা। সে কি করলো, বাড়িতে ছুটতে গেল। আর এইদিকে সমিত কুমার সঙ্গে সঙ্গে মনের মধ্যে চৈতন্য উদয় হলো, যেই কলির প্রভাবটা সেখান থেকে কেটে গেল। সঙ্গে সঙ্গে বলছে আমি কি করলাম, আমি একটা মহারাজকে, একটা রাজামশাইকে আমি অভিশাপ করে ফেললাম, এটা আমি বড় অন্যায় করেছি। দেখুন দুজনেই কিন্তু অন্যায় করে ফেললেন। তো এখানে একটা কথা হচ্ছে, যে অন্যায় করে আর অন্যায় সহ্য করে তারা কিন্তু সমান অপরাধী। তো এখানে যদি অন্যায় যারা করে তার বিরুদ্ধে যদি আমরা কথা বলি, তার বিরুদ্ধে যদি একটু ফুপিয়ে উঠি, একটা সিনেমাতে ছিল যে তুমি কিছু না করতে পারলে একটু ফোঁস তো করবে, একটু ফোঁসও করা উচিত, যে বিপরীত পক্ষ তোমাকে কি খিঁচে মেরে দিয়ে গেল, তুমি কিছুই বললে না, এটা কিন্তু তোমার অপরাধ। তো যদি মুখামুখি সেই জিনিসটা সমাধান করা যায় তাহলে দুজনেই কিন্তু পাপ থেকে একটু, পাপ ভাগি থেকে একটু উদ্ধারের পথটা জানে, যে একটু তার কিছু হলে একটু পূর্ণতা হয়। আর কিন্তু যে অন্যায় করে গেছে, যা যে তাকে অন্যায় করলো, তাদের কিন্তু দুজনেই একই অপরাধী। তো কি করলো, সমিত কুমারের জ্ঞান উদয় হলো, পিতার কাছে বললো। পিতা বলছে কেন তুমি এমনটা করলে? বলছে আমি জানি না পিতা, কি যে হয়েছিল আমি জানি না। দেখুন এই যে কলির প্রভাব। রাজা পরীক্ষিত গৃহের মধ্যে গেলেন, কিচ্ছু নিলেন না, কিচ্ছু প্রয়োজন হলো না। সঙ্গে সঙ্গে রাজমুকুট রাজবেশ খুলে টুলে সঙ্গে সঙ্গে ওই গঙ্গার তীরে গিয়ে ছোট্ট পর্ণকুটির বেঁধে সেখানে থাকতে ধরলেন। সেখানে থাকতে পারেন। তো আগের মানুষ তো গঙ্গাকে পুরো পবিত্র ভূমি মনে করতেন। তো গঙ্গার নিকটে কেউ যদি বাড়িতে যদি একটা কোনো দুর্ঘটনা ঘটতো বা অশান্তি হতো বা গৃহত্যাগ করতো, ওই সেই হচ্ছে পতিত পাবনী গঙ্গার তীরে গিয়ে তারা কিন্তু আশ্রয় নিতেন। তো একই ঘটনা, রাজা পরীক্ষিত কি করলেন, ওই পতিত পাবনী গঙ্গার নিকটে গিয়ে ছোট্ট কুটির বেঁধে কিন্তু আশ্রয় নিলেন। তো প্রত্যেক দিন সবাইকে বলছে, ওগো শোনো না, গঙ্গার তীরে থাকে আর বলছে আমার একটু উদ্ধারের পথ করে দাও না, আমি কি করলে আমি কি করলে উদ্ধার পাবো, আমি কি করলে আমার মৃত্যুটা ভালো হবে, মরণ যন্ত্রণার হাত থেকে বাঁচবো আমি, তক্ষক সাপে যে মৃত্যু আমাকে যে দংশন করবে সেই বিষক্রিয়া, বিষক জ্বালা, সেই বিষ জ্বালাটা থেকে আমি উদ্ধার পেতে পাই। মানে আমি সাত দিনেই মরবো, আমার ঠিক আছে, আমার মরণটাই ঠিক আছে, আমি যদি এই বেঁচে থাকতেই যদি আমার পাপের যদি কর্মগুলো যদি আমার ভোগ করতে হয় তাহলে আমি অতি উত্তম, তাহলে আমাকে ওই পরপারে গিয়ে কোনো পাপ আমাকে সহ্য করতে হবে না। সবাই যায় আর চরণ ধরে ধরে সবাইকে বলে, সবাই অনেক রকমের বিধান দিল।
অনেক রকম বিধান দিল। বলছে তুমি এতদিন ধরে নিরামিষ খাও, এত কিছু করো, এই করো সেই করো, সাধু সঙ্গে হ্যান করো, মেলা কিছু বলেছে। তো রাজা পরীক্ষিত মনে মনে চিন্তা করলো, আমার কি সেই সময়টা আছে? আমি কি ততদিন বাঁচতে পারবো? সময় তো বহু অতিক্রম করেছি, অতদিন পর্যন্ত এত কিছু করতে পারলাম না, এত আচার বিধান আমার দ্বারা সম্ভব নয়, আমি তাহলে কি করে মুক্তি পাবো? আমি কি করে মুক্তি পাবো? দেখতে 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 একজন বাবা কি আসছে, একজন হচ্ছে সাধক আসছে, যে দ্বৈপায়ন ব্যাস ব্যাসদেব পুত্র সেই শুকদেব। তো শুকদেব ওই দিক থেকে যাচ্ছিলেন। তো শুকদেবের মাত্র মানুষের বাড়িতে কতটুকু সময় ব্যয় করে, যতটুকু একটু গাভীটা দহন করতে যে সময়টা লাগে, সেই সময় কৃষ্ণ নাম হরিনাম করে ভিক্ষা কিন্তু গ্রহণ করে, আর করে কিন্তু ভগবানের জন্য সেবা লাগায়। তখনই শুকদেবের সঙ্গে দেখা হয়ে গেল। রাজা পরীক্ষিত বলছেন, ঋষিবর, আমি কি করব, কি করলে আমার আত্মা বা মুক্তি হবে, আপনি একটু বলুন। তো ভাগবতের বিধান দিল এই কলির অনাহত জীবকে, পাপাচারী ব্যক্তিকে, যারা প্রত্যেক দিন এই সাতটা দিনের মধ্যে, আমি মরবো সাতটা দিনে, আপনি কি সাতটা দিনের মধ্যে মরবেন? সপ্তম দিন মানে শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, এই যে সাতটা দিনের মধ্যে প্রত্যেকটা জীবকে মরতে হবে। আর প্রত্যেকটা জীবকে এই তক্ষক সর্পের হাত থেকে, দংশনের হাত থেকে কেউ মুক্তি দিতে পারবে না, এতই মৃত্যু যন্ত্রণাটা প্রত্যেকটা জীবেরই কিন্তু এটা হবে। তো ভাগবতে প্রমাণ দিলেন, আমরা নানানটা ব্যাখ্যা দেখেছি যে তক্ষক সাপ শুধু মনে হয় যে সেই পরীক্ষিত রাজাকেই দংশন করবে বা হ্যান করবে, বা অনেক কিছু বিধান যে আমরা দেখেছি যে মৃত্যুটা মনে হয় সবারই এরকম হবে না, তো সবারই একইভাবে ওই একই এই সাতটা দিবসের মধ্যেই মরতে হয়। তো ভাগবত বিধান দিলেন, শুকদেব বলছে মানুষের কলিযুগের মুক্তির পথ কি জানেন? গৌরহরি আমাকে দেখিয়ে দিয়ে গেলেন। অনাচারী ব্যক্তি যখন শিশুকাল থেকে বাচ্চাটা যখন বড় হবে, কলির প্রভাবে সেই সন্তানটা কি করে, প্রথমেই পিতামাতার কথা শুনতে চায় না। তারপরে কি হলো, একটু বড় হলে যুবক যুবতীর মানে প্রেম ও ক্রিয়া প্রতিক্রিয়ার, তারপরে সংসার জীবন, পিতামাতাকে ভাত দেয় না, তাদের কর্মের ফলে এই যে অন্যায়, ছোটবেলা যে অন্যায় করলো, মাতা পিতা কিছু বলে না। কেন? কলির প্রভাব। একটি করে সন্তান নিয়েছি, কিছু যদি বলে, ছেলেটা যদি আত্মহত্যা করে, এটা তো কলি যুগের জন্য এসেছে আত্মহত্যা, এই যে নরক যন্ত্রণা, এগুলো সব কিছু, এই যে জ্যান্ত থেকে যে নরক যন্ত্রণাগুলো, এগুলো কলির প্রভাবে হয়েছে। মেয়েরা একটু বড় হচ্ছে, একটু ছোট ছোট পোশাকের দিকে, ছেলে মেয়েরা কারো কথা শুনছে না, শুধু টাকা হলেই হবে, যে কোনো বেশ ধারণ করে আমরা টাকা ইনকাম করলেই হবে, যে কোনো পুরুষের সঙ্গে আমরা মেলামেশা করলেই হবে।
যেভাবেই হোক আমাদের টাকা, আমাদের ক্ষুধা, আমাদের লক্ষ্য পূরণ, এটা হচ্ছে কথা। সন্তানদের কেউ কোনোদিনও বাধা দেয়নি, কিন্তু শিশুকাল পার হয়ে, যৌবনকাল পার হয়ে যখন আমার সংসার জীবনে পদার্পণ করে, তখন ওই মায়েরাই যে অন্যায়গুলো সন্তানদের সহ্য করলো, ঠিক সঠিক পথটা অবলম্বন করালো না, সেই মা আর বাবারাই সেই বৃদ্ধাশ্রমে ভিড়। কারো দোষ নয়, আপনারও দোষ নয়, আমারও দোষ নয়, কলির প্রভাবে এটা হচ্ছে। এটাতে এবার সবাই দেখছে যে কলি যখন পদার্পণ করেছে, সমাজটা ধীরে ধীরে ভিন্ন আকার ধারণ করছে। কেমন? আগের সন্তানরা পিতামাতার কথা শুনতো, চারটা পাঁচটা সন্তান কেউ পিতামাতাকে জ্বালায়নি, মা বাবার প্রতি কেউ প্রতিক্রিয়া করেনি। আবার কি করেছে, সংসারে যা ধর্ম অধর্ম সবকিছু জেনেছে, তাদের আয়ু বৃদ্ধি ছিল। কিন্তু এখন সেটা বিপরীত দিকে যাচ্ছে। প্রত্যেকটা ব্যক্তির মধ্যে যে খাই খাই খিদা খিদা ভাব, এই যে সবসময় হাউমাউ চাউমাউ, টাকার নেশায় ছোটা, যে কোনো ব্যবহারে, যে কোনো পরিবর্তনে, যে করেই হোক না কেন অর্থের বিনিময়ে ছোটা, মানে স্বার্থের মধ্যে এই যে ছোটা, এটা একটা পরিবর্তন। দেখুন যে এমন সাধকরা আছে, সুন্দর একটা পরি একটা ড্রেস পরে, এই যে নামাবলী গায়ে দিয়ে, এই যে তিলক মালা পরে, তারাও কিন্তু এই খাই খাই অবস্থাটা। দেখুন কয়েকটা বৈষ্ণবের মধ্যে একটা হিঁচাহিঁচি, কয়েকটা ব্রাহ্মণের মধ্যে একটা হিঁচাহিঁচি, সমাজের মধ্যে কারো সঙ্গে কারো বন্তি পড়ে না। যারা একটু কৃষ্ণ নাম হরিনাম করবে বসে, তাদের প্রতি একটু আঘাত হানা। এটা তো রাজা পরীক্ষিতে দেখালেন যে কোনো সাধক বসে ধ্যান করছেন, তাকে গিয়ে সেই কলির প্রভাবের ফলে তার গলার মধ্যে সেই হচ্ছে মৃত সর্প ধারণ করে দিলেন। তো এটা তো আজকের ঘটনা নয়, কলির প্রথম যখন শুরু হয়েছিল, যখন গৌরাঙ্গ মহাপ্রভু আমার এই পৃথিবীতে পদার্পণ করেছিলেন, তখনও এরকম ঘটনা হতো। সেই জগাই মাধাই, সেই জবান হরিদাসকে কত রকমের অত্যাচার করা, এই যে সবকিছু, যারা একটু ধর্ম করবে তার তাদের প্রতি একটা অত্যাচার, এগুলো কিন্তু চলে এসেছিল সেই কলির প্রভাব, সেই তোমার হচ্ছে সেই দ্বাপর যুগ থেকেই। যে পুত্রটাকে যে পেটের মধ্যে গর্ভের মধ্যে ছিল শ্রীকৃষ্ণ নিজে বাঁচালো, সেই মহাপুরুষ তখন কি করলো, ওই শুকদেবের শরণাগত হলো। আপনি আমাকে একটা বিধান দিন যে মৃত্যু যন্ত্রণার হাত থেকে আমি রক্ষা পাবো, মৃত্যু হবে কিন্তু যন্ত্রণাটা হবে না, যন্ত্রণাটা হবে না। তো ভাগবত বিধান দিল আমাদের মৃত্যু মানে এই পথের মানে কলিযুগের মানুষের নয়টা পথ দিল, যেই পথটা অবলম্বন করলে আমরা স্বর্গের সিঁড়িতে পৌঁছে যেতে পারবো। এক নাম্বার কি শ্রবণ, দুই নাম্বার কি কীর্তন, নববিদ্যা ভক্তির কথা বললেন, দুই নাম্বার কীর্তন, তারপর তিন নাম্বার বলছে স্মরণ, তারপরে চার নাম্বার বলছে পা পদসেবা, পাঁচ নাম্বার বলছে অর্চন, ছয় নাম্বার বলছেন বন্দন, সাত নাম্বার বলছে দাস্য, আট নাম্বার বলছে সখ্য, আর নয় নাম্বার বলছে আত্মনিবেদন। এই যে নয়টা বিধান দিল, আমি কোন বিধানের মধ্যে পড়বো বাবা?
পাঠের কথা এখানে বলা নেই, এখানে বলেছে শ্রবণ করুন। কি করুন শ্রবণ? ভাগবত শ্রবণ করুন, যে ভাগবত ভগবত ধাম পর্যন্ত পৌঁছে দিতে পারে। আর ভগবত ধাম হচ্ছে স্বর্গের সিঁড়ি, সেখানে ক্ষুধা তৃষ্ণা নেই, সেখানে হিংসা নেই, সেখানে জ্বালা নেই, দুঃখ নেই, কিচ্ছু নেই, কারো প্রতি কারো কোনো কিছু নেই। যে যেমনটা কর্ম করেছে সেখানে নিত্য নিত্য আনন্দ, নিত্য আনন্দ উপভোগ হয় সেখানে। কেন? স্মরণ করে যদি কারো মৃত্যু হয়, রাজা পরীক্ষিত কি করলে, শ্রবণ করে যদি কারো মৃত্যু হয়, তো শ্রবণ করতে করতে পঞ্চম দিন পেরিয়ে যাচ্ছে, একটুর পর একটু তার যে শরীরের একটা করে ভাবধারা গতিটা ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। এবার যে তোমার হচ্ছে দ্বৈপায়ন শুকদেব, তিনি বলছেন যে রাজন, আপনি এই পাঁচ দিন ধরে অনাহারে আছেন, আপনি একটু সেবা করুন, আপনি একটু জল ফল কিছু গ্রহণ করুন। সঙ্গে সঙ্গে রাজা পরীক্ষিত বলছে, মণিবর, আমাকে বাধ্য করবেন না, কারণ এই যে তৃষ্ণা, এই যে জগতের যে জাগতিক তৃষ্ণার জন্য আমি ছুটে গিয়েছিলাম, কোথায় ছুটে গিয়েছিলাম? হাহাকার করে ফেটে যাচ্ছিল জল তৃষ্ণায়, বুকটা ফেটে যাচ্ছে, কোথায় গেলে জল পাবো? সেই সমিত কুমার এই শৃঙ্গি ঋষির আশ্রমে গেলাম, আমার মতিভ্রম হলো। ওই জল তৃষ্ণার জন্য আমি সাধককে চিনলাম না, আমি মহাপুরুষকে চিনলাম না, আমি জ্ঞানী পুরুষকে চিনলাম না, এই তৃষ্ণার জন্য আমি কাউকে চিনলাম না, এতই আমার তৃষ্ণা, কাউকে আমি ভেদাভেদ না রেখে তার গলার মধ্যে মৃত সর্প দান করলাম, যার জন্যই আমার আজকে এই দশা, আমাকে অভিশাপ প্রাপ্ত হতে হলো। তাই আমার আর কোনো তৃষ্ণা নাই, আমি যে অমৃত সুধা রস পান করছি এটাতেই আমার তৃষ্ণা নিবারণ হয়েছে, আমার কোনো কিছুর প্রয়োজন নেই। এত সুন্দর কথোপকথন হচ্ছেন পাঠক আর সেই ভক্তের সঙ্গে, আর দূর দূরান্ত থেকে যত রাজা রথী মহারথী সবাই ভিড় জমে যাচ্ছে এই সাতটা দিনের মধ্যে। সবাই অবাক লেগে তাকে গেল সেই সেই হচ্ছে তোমার গঙ্গার তীরে, পতিত পাবনী গঙ্গার তীরে পরীক্ষিত রাজ বসে বসে নিজে মাটির মধ্যে বসে, কোনো আসন নেই, কোনো চেয়ার নেই। বাবা, আমরা তো চেয়ার ছাড়া বসতে চাই না ভাগবত গীতাতে, আমরা তো জুতো ছাড়া বসতে চাই না। তো রাজা পরীক্ষিত শূন্যের মধ্যে বসে এক মনে এক ধ্যানে শুধু ভাগবত আস্বাদন করছেন। সমস্ত দিক থেকে রাজারা আসছে, তাদের সঙ্গে সঙ্গে তাদের মনি ঋষিরা ধরে ধরে সেই সাধনা করার জন্য যারা যারা ছিল সবাই মিলে ভিড় জমেছে, চারিদিক যেন লোকে লোকারণ্য। সবাই বলছে কি রাজা পরীক্ষিত মৃত্যুবরণ করবে, তার এটা জন্ম উৎসব নয়, না তার এটা বিবাহ উৎসবও নয়, এখানে কেন এত ভিড়? এখানে তো এত ভিড়ের কারণ নয়। আরে বাবা, মনে হয় যে একটা যজ্ঞ শুরু করেছে। কি যজ্ঞ? মৃত্যু যজ্ঞ। সেই যজ্ঞতে সবাই আসছে। আরে মৃত্যুর পরেও তো সবাই শ্রাদ্ধ হয়, তখন তো খেতে পারবে, এখনই এত লোক কেন? হাসতে হাসতে অস্থির হয়ে যাচ্ছে কেউ কেউ। কেন এসেছে এত লোক? তারা দেখছে মহাপুরুষের মৃত্যুটা কেমন ভাবে হয়। ধীরে ধীরে বসে থাকতেই তার প্রাণটা যখন কখন যে চলে গেছে কেউ বুঝতে পারল না। তার মৃত্যু জ্বালাটা, এই সর্প হাত সর্পের যে বিষ, বিষানলের যে মৃত্যু, সেই বিষানলটা তাকে সহ্য করতে হলো না।
তাহলে আমি কোন দিকে যাব বাবা? আমি তো পাঠ করছি, আপনারা আশা করি আপনাদের চরণ ধুলি মস্তকে আমার দেবেন। যে যেখান থেকে শ্রবণ করছেন আমাকে একটু চরণ ধুলি দেবেন, আমারও যেন একটা গতি হয়। আপনারা শ্রবণ করছেন, মনপ্রাণ দিয়ে আস্বাদন করছেন, আপনারা তো উদ্ধার হবেন, কিন্তু আমার জীবনটা কোথায় যাবে বাবা? দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। বাবা রে, বৃক্ষের মতো দাঁড়িয়ে থাকলে হবে না। মানুষ যখন হয়েছে, মানুষের যখন জীব আছে বাবা, চক্ষু আছে, হস্তপদ সবই কিছু আছে। আরো কি বললো বাবা, কীর্তন, মীরাবাই কীর্তন করে নেচে নেচে গোবিন্দের কীর্তন করেছিল, যার জন্য মীরাবাইকে কত কত সাজা দিয়েছেন বাবা। কালকুট বিষ পান করালো জ্যান্ত দেহতে, কালকুট বিষ সুধা অমৃত হয়ে গেল। মীরাবাই এমন করে গোবিন্দ লাভ করেছিলেন। তো শ্রবণ করে পরীক্ষিত রাজ উদ্ধার হয়ে গেলেন, মীরাবাই কীর্তন করে গোবিন্দ লাভ করলেন বাবা রে। আর স্মরণ করলেন দ্রৌপদী। দ্রৌপদী স্মরণ করেছিল প্রাণ গোবিন্দকে, যখন ভরা সভাতে দ্রৌপদীর বস্ত্রগুলো টেনে টেনে ওঠানো হচ্ছিল, সবাইকে বলছে দাদাশ্রী আমাকে একটু রক্ষা করুন, নারীর তো লজ্জায় ভূষণ, আমার লজ্জা নিবারণ হচ্ছে, এখানে আমার চিরতাহান হচ্ছে, সবাই একটু। কেউ বলছে আমাদের কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই আমাদের। তাকে স্মরণ করতে হলো। তখন দ্রৌপদী স্মরণ করলো, দ্বারকাধিপতি তুমি এখান থেকে এসে আমাকে উদ্ধার করো। প্রাণ গোবিন্দ আসতে একটু দেরি হলো, বলছে কৃষ্ণ তুমি এখন এলে, সখা তুমি এখন এলে এত দেরি কেন? বলছে দ্রৌপদী তোমার ডাকার মতো তুমি ডাকতে পারোনি, তুমি দ্বারকাধিপতি বললে, কিন্তু এখনই যদি বলতে আমি বিপদে পড়েছি, হে কেশব তুমি আমাকে উদ্ধার করো, আমি তো তোমার সভার মাঝে আছি, আমি তো তোমার হৃদয় মন্দিরে আছি, তুমি ডাকার মতো ডাকতে পারোনি। তাহলে স্মরণ করলে বাবা স্মরণের মতো স্মরণ করতে হবে। ঠিকঠাক করে যদি স্মরণ করতে পারি স্বর্গের দ্বারটা আমাদের জন্য খোলা হবে। বস্ত্র অবতার রূপে প্রভু আমার বস্ত্র দান করে করে দ্রৌপদীর লজ্জাটা নিবারণ করে দিল। তেমন করে কি আমরা ঢাকতে পারছি? এখন কিসের কাপড় টেনে নেবে দুর্যোধন দুঃশাসন, তার কোনো প্রয়োজন হয় না। নারীরা এমনি লজ্জা দেখাচ্ছে বাবা, এটা কলির প্রভাব। নারীরা এমনি লজ্জা, তাদের লজ্জা সজ্জা নাই, যত্রতত্র গমন করছে, কোনো ব্যাপার নেই। নিজের ধ্বংসটা নিজেরাই করছি, স্বর্গের দ্বার আর কোথায় আছে শোনা। তারপরে কি হলো? চার নাম্বার হচ্ছে পাদসেবা। পদসেবা করলেন কে বাবা? নিজে ভগবান হয়ে সুদামার পদসেবা করেছিলেন, তাই না?
আর কে করেছিল? কর্মবাই। কর্মবাই জগন্নাথপুরতে প্রত্যেক দিন প্রভুকে আমার ভোগ লাগাতেন, বাসি কাপড় ছাড়তেন না। বৈষ্ণবরা বলল বাসি কাপড় ছাড়ো না, এইভাবে তুমি মন্দিরে আসবে না। পরের দিন স্নান করতে বাসি কাপড় ছাড়তে দেরি হয়ে যায়, জগন্নাথ নিজে দাঁড়িয়েছে, তোমার এখনো রান্না হয়নি, আমার যে বড় ক্ষুধা পেয়েছে, আমাকে খেতে দেবে না? বলছে দেখো বৈষ্ণবরা বলছে স্নান করতে হবে, এই যে স্নান ধ্যান করতে গিয়ে তোমার সেবার দেরি হলো। বলছে দরকার নেই, যেভাবে দিচ্ছিলে সেভাবেই দাও, আমি সেইভাবে পরিতুষ্ট হবে। এই যে নিঃস্বার্থ পদসেবা, নিঃস্বার্থ সেবা, এতে ভগবান লাভ করা যায় বাবা। শবরীর মাতাও দিয়েছিল প্রভু রামচন্দ্রকে সেবা। তারপরে কি হলো? অর্চন। অর্চন কে করলো? সুদামা অর্চন করেছিল। বন্দন কে করছিল বাবা? ধ্রুব। ধ্রুব অতটুকু একটা ছেলে বন্দন করেছিল প্রভুকে। বন্দন করে ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় করতে করতে ভগবান কি করলেন? সে নিজে নারদমুনিকে পাঠালেন। গুরু শিষ্যের মিলন। আমরা গুরু দীক্ষা নিতে গেলে গুরুকে বলি কি কি দিব, চাল দাও, বস্ত্র দাও, হেন দাও সেন দাও, কিন্তু নারদকে কিছু দিতে পারলো না ধ্রুব। ধ্রুব যখন বলছে গুরুদেব আমি কি দিয়ে তোমার সেবা করব, বলছে গুরুর আদেশ করা, আদেশ শিষ্য যে পালন করবে, অক্ষরে অক্ষরে পালন করলেই সেটাই দক্ষিণা স্বরূপ গৃহীত হয়। তাহলে দেখলেন গুরু আর সেই শিষ্যের মধ্যে কেমন ভাবধারা, আমরা তো অন্যভাবে দেখি। এইভাবে বন্দন করা, চরণ বন্দন করো, গুরু চরণ। তারপর বলছে দাস্য। সে কি বলছে? দাস্য প্রেম কে করেছিল বাবা? হনুমান। প্রভু রামচন্দ্রের সামনে সবসময় বসে থাকতেন, শুধু আদেশের অপেক্ষায়। আদেশ করলেই সঙ্গে সঙ্গে বলে দিবে জয় শ্রীরাম, যা কিছু করতে পারো। এটা দাস্য প্রেমের কথা ছিল। তারপর কি বলছে? সখ্য প্রেম। সখ্য প্রেমটা কে করেছিল বাবা? কৃষ্ণের যে রাখাল বন্ধুরা ছিল তারা সখ্যভাবে সখাভাবে ভগবানকে লাভ করেছিল। তারপরে কি বলছে? আত্মনিবেদন কে করলো? প্রহ্লাদ। প্রভু আমি কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই, তোমার চরণ তলে আমি আত্মনিবেদন করে দিলাম। নিজের পিসি হোলিকা নিজে কি করলো? প্রহ্লাদের এই সেবা, ভগবানের জন্য যে আত্মনিবেদন, যে কোনো সময়ে সে রাজি থাকতো, যা কিছু করবে আমাকে, হাজার হাতির বলের নিচে ঢুকিয়ে দেবে না, সাপ দিয়ে মৃত্যু করাবে। অগ্নি জ্বলে গেল, হোলিকা কোলে করে নিয়ে গেল। আগুন জ্বলছে, আগুনের মধ্যে প্রবেশ করলো, হোলিকা দহন হয়ে গেল, কিন্তু প্রহ্লাদ মরল না বাবা, ভগবান লাভ করলো। পিতাকে বলছে, পিতা বলছে তোর ভগবান কোথায় থাকে, এত অত্যাচার করছে, তুই মরিস না, এই পোলটার মধ্যে থাকবে তো, এই স্তম্ভের মধ্যে? বলছে হ্যাঁ এখানেই আছে। বলছে তাহলে ডাকো। যে না ডাকলো, ভগবান চলে এলো। ভগবান দর্শন দিলেন। আর ওই যে দেখা মাত্র হিরণ্যকশিপুর, সে লেগে গেল যুদ্ধ, তুমুল যুদ্ধ বাবা। যুদ্ধ করতে করতে যখন হিরণ্যকশিপুরকে বধ করে দিলেন, তখন প্রহ্লাদ গিয়ে বলছে ভগবান আমার পিতার এই পেটটা কেন চিনলে, তুমি কি মাংস খাও? বলছে না আমি খাই না। আমি দেখলাম এই নারী থেকে তিনটা নারী টেনে টেনে বের করছে, এই নারী রাক্ষসের নারী থেকে তোমার মতো ভক্তের জন্ম কোথা থেকে হলো?
বলছে বেশ। প্রহ্লাদকে বলছে তোমার সেবা পূজায় আমি সন্তুষ্ট হয়েছি, কি চাও বাবা, কি চাও ভক্ত? বলছে আমি কিচ্ছু চাই না দয়াময়, আমি তোমাকে আমার শরীরটাকে তোমার চরণে নিবেদন করে দিতে চাই। তিনি তো করেছিলেন করেছিলেন, বলিরাজও তার চরণের তলে পড়েছিলেন, বলিরাজও ভগবানকে লাভ করেছিলেন বামন রূপে। বাবা এই হচ্ছে আত্মনিবেদন। তো আমাদের কলিযুগের উদ্ধার হওয়ার জন্য এত কিছু অনাচার, এত কিছু দুঃখ জ্বালার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই নববিদ্যা ভক্তিকে যদি অবলম্বন কেউ করে, তাহলে সে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিবল হরিবল বলতে বলতে সে ভগবত ধাম প্রাপ্তি হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। জয় নিতাই।